হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের Girls Choice চ্যানেল এবং পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা Foxtale ব্র্যান্ডের একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো, oil free moisturizer. Normal to oily ত্বকের জন্য এবং অয়েলি ত্বক নিয়ে যারা বিভিন্ন সমস্যায় রয়েছেন, ব্রণ হওয়া, ব্রণের দাগ হওয়া অয়েলি ত্বকের জন্য একেবারে স্বাভাবিক ব্যাপার। আপনি যদি আপনার ত্বক থেকে অতিরিক্ত অয়েলি ভাব দূর করতে চান তাহলে অবশ্যই আপনাকে অয়েল ফ্রি ভালো ব্র্যান্ডের Moisturizer ব্যবহার করতে হবে। আমরা আজকে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলছি, Foxtale এর এই high quality Aquamarine oil free moisturizer. এটিতে অ্যাকনি টাইপের সমস্যার জন্য বা যাদের ত্বক খুব কম সময়ে অয়েলি হয়ে যায় তাদের জন্য এটি দীর্ঘক্ষণ ত্বক হাইড্রেট রাখে এবং স্পটলেস করে। যখন আপনি অয়েল ফ্রি ময়শ্চারাইজারগুলো নিয়মিত ব্যবহার করবেন তখন আপনার ত্বকে ব্রণ, ব্রণের দাগগুলো হবে না, কোনো স্পটগুলো আসবে না, আপনার ত্বক ড্যামেজ হবে না। ভালো কোম্পানির Moisturizer ইউজ করার মাধ্যমে কিন্তু ত্বকের অনেক দিক থেকে আপনি পরিবর্তন বুঝবেন। তবে এটি আস্তে আস্তে আপনার ত্বকের সাথে মিশবে এবং স্থায়ীভাবে আপনার ত্বকের সমস্যাগুলো সমাধান করবে। এটিতে হাইলোরনিক অ্যাসিড, নিয়াসিনামাইড, অ্যাকোয়ামেরিন আপনার ত্বক উপযোগী অয়েলি ত্বকের জন্য যে উপাদানগুলো দীর্ঘক্ষণ ত্বক শুষ্ক রাখতে সহায়তা করে এবং ত্বকের যে আর লং টাইম আপনার ত্বক থেকে এই অয়েলি ভাব দূর করতে সহায়তা করে, সেই সমস্ত উপাদান এই প্রোডাক্টটিতে রয়েছে। তো আপনারা যারা হাই কোয়ালিটি আপনারা Oil Free Moisturizer নিতে চান, এটিতে কোনো প্রকার কেমিক্যাল ইউজ হয় না। Foxtale এর সকল product chemical free, dermatologist tested, আপনি নিশ্চিন্তে ওদের প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারবেন। এই একশো গ্রামের অয়েল ফ্রি ময়শ্চারাইজারটির আমরা মূল্য নিচ্ছি আটশো নিরানব্বই টাকা। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার এবং যোগাযোগের ঠিকানা রয়েছে। দেখা হবে পরবর্তী অন্য কোনো প্রোডাক্টের রিভিউতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।